হ্যালো বন্ধুরা, দেখো গুড মর্নিং। তো দেখো আমি চা করে নিয়েছি সকালবেলা উঠেই আগে। তো চা করে বিস্কুট নিয়ে নিচ্ছি। বিস্কুট আমার মানে আমার হাজব্যান্ডকে দিয়ে দেবো চা বিস্কুট, আমিও খাবো, আমার মেয়েকেও দেবো। তো এই যে আমার হাজব্যান্ডের কাপে চা দিয়ে দিচ্ছি এখন, ও ঘুমোচ্ছে, এখনও ওঠেনি। আর আজকে ছুটি, বেরোবে না, শরীরটা ঠিক খুব একটা ভালো নেই, তার জন্য বলছে বেরোবে না। তো দিয়ে দিলাম চা আর চারটে বিস্কুট, আমার মেয়েকেও দিয়ে দিলাম চা আর বিস্কুট। আর আমি এই যে দেখো চা আর বিস্কুট নিয়ে নিয়েছি। চা আর বিস্কুট খেয়ে তারপরে মানে কাজে হাত দেবো আর কি, তার জন্য তো ব্রাশ করে আগে চাটাই খাই, তারপর তারপরে চাটা খেয়ে এনার্জি ফুল এনার্জি নিয়ে চলে এসেছি ছাদে। দেখো ছাদে বাজি ফাটানো হয়েছিল, তো তার জন্য সব নোংরাগুলো পড়ে আছে, মানে বাজির বাস্ক ভাস্কগুলো, কাগজ প্লাস্টিক সব পড়ে আছে। তারপরে ফুলঝুরির ওই লোহার মানে শিকগুলো আর কি সব পড়ে আছে, একটা জায়গায় জড়ো করা হয়েছিল, তো সেগুলোই এখন ছড়িয়ে দিয়েছে আবার আমার ছোটো মেয়ে। তো ওগুলোই এখন ঝাড় দিয়ে একটা জায়গায় জড়ো করছি। আর এইটা আমার নতুন ঘরের ছাদটা ঝাড় দিচ্ছি আগে, তারপরে পুরানো ঘরের ছাদটাও ঝাড় দেবো। তো আগে এই নতুন ঘরের ছাদটা ঝাড় দিয়ে জড়ো করি, তারপরে পুরানো ঘরটায় যাব। তো এই কাজটা কবে থেকেই করব আজ, মানে কবে থেকে করবো মানে বলছি এই কালী পুজোর আগের দিনকে ফাটানো হয়েছে, কালী পুজোর দিনকে ফাটানো হয়েছে, দুদিন হয়েছে। তো ভেবেছিলাম কালী পুজোর দিন সকালবেলা, এই সরি ভুলভাল বকছি, তো আজকেই করবো ভেবেছিলাম। তো যত যাই কাজ থাক ভাবলাম আজকে করেই নিই। আর দেখো রোদ্দুর কত চড়া রোদ্দুর উঠেছে, এত গরমে কষ্ট হচ্ছে, মাঝে মাঝে রেস্ট একটু নিচ্ছি, আবার ঝাড় দিচ্ছি। তো ছাদটা অনেকটাই বড়, আর ওইদিকে জায়ের ছাদ, মানে আমার জায়ের ছাদ, আর এইখানটা আমারও একটা ঘরের ছাদ আছে আর কি। আর এইটা নতুন হয়েছে, তোমরা জানোই সবাই, তোমাদেরকে দেখিয়েছি, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করি আমি করেছি আর কি। তো দেখো নোংরাগুলো এক জায়গায় ঝাড় দিয়ে এবার হাতে করে তুলে ফেলছি। আর দেখো কোথায় ফেলছি, এই যেদিকে ডোবা আছে, ডোবাটার গা মানে পাড়েই ফেললাম। আর তারপরে দেখছি জলের এই যে ট্যাঙ্কটা আছে, এখানে অনেক আগাছা পরগাছা মানে জমেছে, মানে জন্মেছে আর কি। তো সেগুলো এখন ছিঁড়ে ছিঁড়ে ফেলছি, প্রায় দিনই ফেলি আমি। তো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, তো অল্প একটু শেয়ার করলাম। আর তারপরে চলে এসেছি এই যে পুরানো ছাদটা ঝাড় দেওয়ার জন্য। আর এই যে আমার যা আমার জায়ের ছাদের ছাদটায় ঝাড় দিয়েছে। আর এখানে পাটা এরকম করছি কারণ আমার জায়ের ছেলে ঘুড়ি উড়িয়েছে তো, আর লাইলনের সুতোগুলো এমনভাবে ফেলেছে আর পায়ে জড়িয়ে গেছিলো। আর এই সুতোগুলো এতই ডেঞ্জারাস যে পা কেটে পর্যন্ত যায়, পা হাত কেটে যায়, এত ধার, মানে এই সুতোগুলোতে, তো ও ফেলেছে। তা কী আর বলবো, বাচ্চা ছেলে কিছু বলার নেই। তো সেটাই এখন তো ঝাড় দিয়ে এখানেও এক একই কাজ করব, ঝাড় দিয়ে জমা করবো এক জায়গায় করে, তারপর হাতে করে তুলে আর ফেলে দেবো আর কি। তো এই ঝাড়টা দিয়ে তারপরে পরের কাজ করব। আর আজকে তো নান্না কালীবাড়ির কালী পুজো, মানে আমাদের নান্না গ্রামের আর কি, তো সেখানেও যাব সন্ধেবেলা। তো দেখো কতটা কাগজ টাগজ জমেছে। আর এই ঘুড়িটাও তুললাম, বৃষ্টি পড়েছিল, ঘুড়িটা ফেলে রেখে গেছে সুতো সমেত, ছেঁড়া ঘুড়ি, আর বৃষ্টি হয়ে একদম বসে গেছিলো, তো সেটাই এখন তুললাম, যতটা সম্ভব ততটাই তুলে ফেলছি আর কি। আর তারপরে চলে এসেছি, এই যে এখন মাটি একটু খুঁড়ে নিচ্ছি, মাটি একটু এই কারণেই খুঁড়ে নিচ্ছি। চলো কি করব দেখাচ্ছি তোমাদেরকে, তারপর দেখিয়ে তারপর তোমাদেরকে বলছি আর কি। তো কাগজে করে আর এই খুন্তির পেছনটা দিয়ে, খুন্তির বাঁটটা দিয়ে আর কি মাটিটা খুঁড়ে নিচ্ছি। তো ভিজেই মাটি আছে, খুব একটা অসুবিধা হয়নি। আর ভিজে মাটি না হলে কাটারি আছে আমাদের, কাটারি দিয়েই কুপিয়ে নিতে হতো, তো কাটারি আর প্রয়োজন হয়নি। অল্প একটু মাটি নেব তো তার জন্য খুন্তির বাঁটটা দিয়ে নিয়ে নিলাম। আর এখানে চলে এসেছি দেখো, এখানে একটু জঙ্গল হয়েছিল, জঙ্গলগুলো হালকা করে তুলে দিলাম। আরও জঙ্গল হয়েছে তো ওগুলো আমি আর তুলবো না, তো এখানটা করে একটু পরিষ্কার করে দিলাম। আর এই যে লাউ গাছটা দেখো, আমি ভাবতেই পারিনি যে বাঁচবে আবার, ভেবেছিলাম হয়তো মরেই যাবে। তো যাই হোক বেঁচেছে যেহেতু, তা তার জন্য একটু যত্ন করি ভাবলাম। তো সময়ের অভাবে হয়ে ওঠে না, তো আজকে একটু সময় আছে, তার জন্য ভাবলাম লাউ গাছের গোড়াটা একটু মাটি টাটি দিয়ে একটু ঠিকঠাক করে দিই আর কি। তো মাটি দিয়ে দিচ্ছি এখন লাউ গাছের গোড়াটায় মাটি দিয়ে। আর এর এখানে একটা মানে এই যে কাঠটা পুঁতে দেবো, পুঁতে দিয়ে হালকা করে বেঁধে দেবো। বাচ্চা গাছ তো খুব একটা মানে জোরে বেঁধে দিলে তো কেটে যেতে পারে। আর তারপরে চলে এসেছি এই যে চান টান করে, আমার বড় মেয়ে, সরি ছোটো মেয়ে উঠে গেছে।
কেন মা তো বললো বিস্কুট খেয়ে ফোন দেখবে।
হ্যাঁ বিস্কুট খেয়ে ফোন করে এসো, কারেন্ট এসে যাবে না, বন্ধুরা দেখছে না, ও ভালো মেয়ে। আর দেখো দুধ দিয়ে বিস্কুট খাচ্ছে। হুম
হুম।
এই বড় কথা। আমি কেন করবি? তোমাকে বলে গেল তুমি ঠাকুর ঘরে থাকবে, ও রান্নাঘরে থাকবে, ও তোমাকে খেয়ে নেবে।
মা
হ্যাঁ
পড়ালি না বল,
এখন বিস্কুট খাচ্ছি দুধে,
খেয়ে না। কি বলছিস?
নাও নাও, এই যে বন্ধুরা দেখছে, নাও।
পড়ানো হয় না?
আর গরম।
কোথায় গেছিলি?
এটা ঠান্ডা আছে, খেয়ে নাও, এটা ঠান্ডা, নাও বাবু, না পড়ে যাবে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। এখন সময় হচ্ছে এগারোটা বাজতে দশ মিনিট বাকি। তো তোমরা কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, welcome. তো এই যে দেখো, মেয়ের দুধ নিয়ে নিয়েছি, দুধ নিয়ে দুধ দিয়ে বিস্কুট খাওয়াচ্ছি, থিন বিস্কুট। ও দুধ বিস্কুটটা খেতে খুব ভালোবাসে, তার জন্য এই যে বসে আছে আর আমি দুধ বিস্কুট খাওয়াচ্ছি। আর আজকে তো আমাদের কালীবাড়ি মানে কালী পুজোর পরের দিন, কালীবাড়িতে আজকে পুজো হবে। তো মাকে পুজো দেব, মায়ের কাছে যাব। তো সেটা সন্ধেবেলা যাব, সন্ধেবেলা গিয়ে পুজো দেবো। তার জন্য আজকে নিরামিষ রান্না বান্না হবে আর কি। তো আজকে গোটা গ্রাম চত্বর নিরামিষ, কেউ আমিষ খাবে না, যেহেতু মায়ের পুজো। আর কালী মানে কালী পুজোর পরের দিনকে পুজো হয়, কালী পুজো।
এ দিয়ে বাসন পরে মেজে রাখ।
আর যেহেতু মানে পাড়ায় মানে আমাদের পাড়ায় কালীবাড়ি আছে, কালী কালী ঠাকুর আছে, সেহেতু পাড়ায় কোথাও কালী পুজো হয় না, ঠিক আছে? ওইখানে একমাত্র কালীবাড়িতেই হয়, সেই জন্য কোথাও কালী ঠাকুর হয় না, মানে নান্না গ্রামে আর কালী পুজো হয় না। দুর্গা পুজো হয়, জগদ্ধাত্রী হয়, সবই হয়, কিন্তু কালী পুজো হয় না, কালী ঠাকুর আসে না, ওই একমাত্র কালীবাড়ি। মানে এটা কিছু নিয়ম টিয়ম আছে হয়তো, বা মায়ের মানে মা কিছু হয়তো ইঙ্গিত দিয়েছিল, তার জন্যই হয়তো হয় না কালী পুজো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো কী কী কাজকর্ম করি। চলো আবার পরে আসছি। তো বন্ধুরা দেখো, আজকে আমার এই যে হাজব্যান্ডের ছুটি, ঠিক আছে, তার জন্য আমি সকালবেলায় দোকান পাঠিয়েছিলাম, আমি আর যাইনি দোকান বাজারে। তো দোকান বাজারে যাইনি, কারণ আমি যাই যখনই দরকার হয়, মেয়েটা যায়, নাহলে আমি যাই। আজকে যেহেতু বাড়িতে আছে, তো বললাম দোকানে যেতে, তো দোকানে গেছে, গিয়ে দেখো কি কি জিনিস নিয়ে এসছে। চলো একবার তোমাদের সঙ্গে দেখাই, তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো বন্ধুরা, আমার হাজব্যান্ড বাজার থেকে কী কী জিনিস এনেছে একবার দেখাচ্ছি। আদা, রসুন আর এই বিস্কুটের প্যাকেট। এই টপ গোল্ড বিস্কুটটা আমার বড় মেয়ে খায়, আর থিন বিস্কুটটা আমার হাজব্যান্ড, আমার ছোটো মেয়ে, আমি আমি এই বিস্কুটও খাই, ওই বিস্কুটও খাই, দুটোই খাই। আর আমরা এই বিস্কুটগুলো খাই। আর তারপরে এনেছে বিরিয়ানির চাল, আর বিনস, গাজর, টমেটো, দুধ, চা পাতা, আর এটা ভাতের চাল। দেখো চাল আনতে গিয়ে সাড়ে সর্বনাশ করে দিয়েছে, প্লাস্টিকটা পুরো ছিঁড়ে অর্ধেক ফেলতে ফেলতে নিয়ে এসেছে। অত বড় লোক এইরকম কাজের ছিঁড়ি। আর তারপরেই দেখো বন্ধুরা, চলে এসেছি সন্ধেবেলা। এটা সন্ধ্যের টাইমে চলে আসলাম এই কালীবাড়িতে পুজো দিতে। এই যে ফল আর সন্দেশ নিয়ে, ছ রকম ফল আর সন্দেশ, আলতা সিঁদুর নিয়ে মাকে পুজো দেবো, তার জন্য চলে এসেছি। আর এত ভিড় হয়েছে। আর এইটা হচ্ছে ওই ভেড়া, ভেড়াটাও বলি হবে, ছাগল বলিও হয়, আর ভেড়া একটা বলি হয়, মানে একটা দুটো হয়, তার এবছর একটাই হবে।
আর দেখো এত ভিড় হয়েছে, ধূপবাতি এখানে জ্বালানো হচ্ছে। আর মায়ের মুখটাই ঠিকঠাক দেখতে পাইনি, এত ভিড়। দেখো তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছি, ঠিকঠাক দেখাতে পারি পারলাম না, সরি। ঠিক আছে, দেখো এতটাই ভিড় হয়েছে, কি বলবো তোমাদেরকে, আমি ঠিকঠাক দেখতে পাইনি। আর ছোটো মেয়েকে যখন নমস্কার করতে বলছি তো বলছে মা ঠাকুর কোথায়?
হ্যালো বন্ধুরা, দেখো কালীবাড়ি থেকে পুজো দিয়ে চলে এসেছি। আর পুরোটা ভালোভাবে দেখানো সুযোগ সুবিধা হয়নি, কারণ পুজো পুজো দিয়েছি, তারপরে শেষের দিকে ছাড়াছাড়ি হয়ে গেছিলো, তো খুঁজতে খুঁজতেই সাড়ে দশটা বেজে গেছে। তার জন্য যে যার মতো বাড়ি চলে এসেছিলাম, ঠিক আছে। আর সেই জন্য ভিডিওটা মানে ভালোভাবে দেখানো হয়নি, মায়ের মুখ তো ভালো করে দেখাতে পারিনি, এত ভিড় এত ভিড়, অনেক চেষ্টা করলাম কিন্তু তাও দেখাতে পারিনি। তো অন্য আরেকদিন ফাঁকা ফাঁকা গিয়ে, পুজোয় নয় এমনি টাইমে গিয়ে তোমাদেরকে দেখাবো মায়ের মুখটা, দেখবে মায়ের মুখটা কত সুন্দর, ঠিক আছে। একটা মানুষ যদি কালো হয় তাকে কেমন দেখতে লাগে, সবাই কালো কালো বলে এ করে, আর মা অত কালো, ঠিক আছে, তাও মায়ের কত রূপ, যেন মুখটা যেন চকচক করছে একদম, ঝকঝক চকচক করছে। আর আমরা কালো হলে কেমন লাগে, তাই না? তো পুজোটা যাই হোক করে দিয়ে এলাম, এত ভিড় হয়েছে বেলাইনে। আমার মা শাশুড়িদের পালা ছিল, আরও ছিল, আরও ওদের শুধু একা না, আরও কার কার ছিল জানি না ঠিক, মা শাশুড়িদের ছিল এটুকুই জানি। তো সেখানেই মা শাশুড়ির ননদরা ছিল, আমার হাজব্যান্ড ওখান থেকে গিয়ে বেলাইনে পুজোটা দিয়ে চলে এসেছি। না হলে বোধহয় যা লাইন ছিল বোধহয় এক দেড় ঘন্টা তো লেগেই যেত তরকারিটা দিয়ে। তো চলে এসেছি এখন, এসে এখন খাবো। দেখো কি খাবো দেখিয়ে দিচ্ছি একবার। ঠাকুরের প্রসাদ খাওয়ানো হয়ে গেছে, খাওয়ানো হয়ে গেছে, যে খাওয়া হয়ে গেছে আর কি। আর এই যে খাবো এখন, চলো দেখাচ্ছি বন্ধুরা। রুটি আর ওবেলা সোয়াবিনের তরকারি, ঠিক আছে।
ওটা ফুটো হয়ে যাবে।
আর এই যে দেখো তিমি মাছটা, সরগুন্টু সর, তিমি মাছ না এটা ডলফিন, খালি তিমি মাছ তিমি মাছই বলি।
আর একটু দাও।
তো এখানে ঝুলিয়ে রেখেছি, টাঙিয়ে রেখেছি।
দেখো
তো চলো বন্ধুরা, এখন সময় হচ্ছে কটা বাজে, সাড়ে এগারোটা, দেখতে পাচ্ছ না কি? হ্যাঁ,
করো, আবার করো।
এই যে সাড়ে এগারোটা বাজে এখন। তো চলো
মানে টু।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে আগামীকাল। Tata, good night.